আমরা উপস্থিত হতে পেরে সর্বপ্রথম আল্লাহ আদায় করি সকলেই বলি আলহামদুলিল্লাহ দরুদ হোক পৃথিবীর সর্বশেষ সর্বশ্রেষ্ঠ রসুল আহমেদ মুস্তফা সাল্লাহ আলিহি ওয়াসাল্লামের প্রতি আপনারা দীর্ঘক্ষণ যাবৎ আব্দুর রহমান বিন আব্দুর রাজাকের যুবকদের করণীয় এবং আব্দুর রহিম বিন আব্দুর রাজাকের কোরআন শিক্ষার গুরুত্ব তাৎপর্যের উপর কোরআন ও হাদিসের আলোকে দলিল ভিত্তিক আলোচনা শুনে আসছেন আমি সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে আপনাদেরকে উদ্দেশ্য করে অত্র এলাকার মা বোন যুবক বৃদ্ধ সকলকে উদ্দেশ্য করে কিছু সংক্ষিপ্ত নাসিহা পেশ করতে চাই সেই নাসিহা হচ্ছে আমাদের ব্যক্তিত্ব বা আমাদের পার্সোনালিটি বা আমাদের শাক্স ইয়াহ ব্যক্তিত্ব পার্সোনালিটি বাহ্যিক চোখে দেখার বিষয় নয় বাস্তবে করার বিষয় রসুলুল্লাহ সাল্লি আসাল্লাম উন্নত পার্সোনালিটি উন্নত ব্যক্তিত্বের অধিকারী ছিলেন তার ব্যক্তিত্বের প্রভাব তার ব্যক্তিত্বের হায় তার অদৃশ্যেও বিদ্যমান থাকত রমার রাজি অল আনহ এক মহান ব্যক্তিত্বের অধিকারী মুসলিম নেতা ছিলেন তার ব্যক্তিত্বের প্রভাব অদৃশ্য প্রভাব তিনি মদিনায় বসে থাকলেও রোম এবং পারস্যের রাজধানী পর্যন্ত তার ব্যক্তিত্বের প্রভাবে কাপ্ত ব্যক্তিত্ব পার্সোনালিটি এক ভিন্ন জিনিস আমার উস্তাদ মুদ আহমদ পালানপুরী যখন দার্সে প্রবেশ করেন তার দশ পনেরো মিনিট পূর্ব থেকেই পনেরোশো দুই হাজার ছাত্রের দার্সগাহ পিন পতন নিরবতা বিরাজ করে এর নাম ব্যক্তিত্ব এর নাম পার্সোনালিটি নাম হচ্ছে এবং তার সাহাবিগণ তাদের ব্যক্তিত্বকে গঠন করেছেন ন্যায় পরায়ণতার ভিত্তিতে সত্যবাদিতার ভিত্তিতে পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে রাসূলুল্লাহ সাল্লাহ আলিহ আসাল্লামের ব্যক্তিত্ব যেমন ছিল হুবহু তার অনুকরণীয় ব্যক্তিত্ব ছিল আবু বকরদ্দিউল্লাহ আনহন যার উদাহরণ অসংখ্য ঘটনা এবং অসংখ্য হাদিসে বিদ্যমান আছে কিন্তু দুঃখজনক হল সত্য যে আজকে মুসলিম উম্মা ব্যক্তিত্বের দিক থেকে চারিত্রিক দিক থেকে সর্বনিম্ন স্তরে অবস্থান করছে এই চারিত্রিক ব্যক্তিত্ব বলে আমি অবৈধ সম্পর্ক জেনা ব্যভিচার বেহাপনা বেলেল্লাপনাকে বুঝাচ্ছি না আমি এই চারিত্রিক ব্যক্তিত্ব বলতে মানুষের আত্মমর্যাদা আত্মসম্মান মাথা উঁচু করে থাকার সাহস বাতিলের সামনে মাথা নত না করা সত্য বলতে পারার সাহস সত্য বাস্তবায়ন করতে পারার সাহস কম্প্রোমাইজ আপোষ না করার মানসিকতা এই যে মানসিকতাগুলো এই বিষয়গুলো আমি বুঝাতে চাচ্ছি এই বিষয়গুলো বুঝাতে গিয়ে আমি কিছু উদাহরণ কিছু হাদিস এবং কিছু আয়াত আপনাদের সামনে তুলে ধরব সম্মানিত উপস্থিতি আজকের বিশ্বে আপনি যদি ইহুদিদের দিকে তাকান হিন্দুদের দিকে তাকান তাহলে তারা তাদের নিজ নিজ দিনের উপর ভ্রান্ত দিনের উপর কট্টর কোন প্রকার কম্প্রোমাইজ কোন প্রকার আপোষের ধার তারা ধারে না বাসার আল আসাদ যখন সিরিয়া ছেড়ে দিয়ে পালিয়েছে তখন ইসরায়েল অন্তত জায়গায়। সিরিয়াতে বোমা হামলা করেছে না আমেরিকাকে জিজ্ঞেস করার প্রয়োজন মনে করেছে না জাতিসংঘকে জিজ্ঞেস করার প্রয়োজন মনে করেছে ইসরায়েল ভ্রান্তির ওপর হলেও তার নিজের দিনের ওপর সে কট্টর আমি লন্ডনে ইহুদি ইহুদিপাড়ায় দেখেছি শতকরা করা অধিক ইহুদির মুখে দাঁড়িয়ে আছে তারা তাদেরকে আল্লাহ পবিত্র কোরআনে অভিশপ্ত বললেও একজন ইহুদি পর করে না যে সে দাড়ি রাখলে দুনিয়ার মানুষ কি বলবে সে তার নিজের দিনের উপর কট্টর আপনারা কতটুকু হালাল হারামের বিধান মানেন আমার জানা নাই কিন্তু আপনার যদি কোনো ইহুদির সাথে সাক্ষাৎ হয় তাহলে কৌসার ফুড তাদের হালাল হারামের বিধিবিধান মানতে একজন ইহুদি কত কঠোর কত কট্টর তা আপনি ইহুদির সাথে সাক্ষাৎ হলে বুঝতে পারবেন এমন কোনো ইহুদি হোটেল নাই ইহুদি রেস্টুরেন্ট নাই বহির্বিশ্বে যে কাউকে ফোন করে জিজ্ঞেস করতে পারেন যে ইহুদি রেস্টুরেন্ট হোটেল ছোট পেঁয়াজির দোকানও যদি হয় ছোট খাটো গ্রামের রেস্টুরেন্টও যদি হয় ধুলাউড়ি হাটের তো প্রত্যেকটা হোটেল রেস্টুরেন্টে একজন করে মওলানা হুজুর পাদ্রি ইহুদি রাবাই নিয়োগ দেওয়া আছে ওই ইহুদি রাবাইয়ের কোনো কাজ নাই মুরগি জবাই করার সময় মুরগি জবাই করবে ডিম ভাঙার সময় ডিম ভেঙে দিবে খাবার হালাল ভাবে তৈরি হচ্ছে কিনা শুধু এটা দেখবে এটাই কাজ এটার জন্য প্রত্যেকটা রেস্টুরেন্ট প্রত্যেকটা হোটেলে একজন ইহুদি রাবাইকে নিয়োগ দেওয়া আছে কতটা কঠোর নিজের দিনের উপর তা আপনি তাদের সাথে উঠা বসা করলে বুঝবেন শুধু তাই নয় পার্শ্ববর্তী দেশ ভারতের উদাহরণ নেন উনিশশো সালে ভারত প্রতিষ্ঠিত হয়েছিল সেকুলারিজমের ওপর জওহরলাল নেহরু গান্ধী মাওলানা আবুল কালাম আজাদ ধর্ম নিরপেক্ষ মতবাদের উপর ভারতকে প্রতিষ্ঠা করেছিলেন আর উনিশশো সাতচল্লিশে পাকিস্তান বাংলাদেশ প্রতিষ্ঠা হয়েছিল ইসলামের নামে মুসলমানদের জন্য কিন্তু আজ সত্তর বছর পর পঁচাত্তর বছর পর দু সালে এসে দুঃখজনক হলেও সত্য ভারত তাদের দিন হিন্দুত্ববাদ একটি ভ্রান্ত দিন হওয়ার পরেও হিন্দুত্ববাদ একটি বাতিল দিন হওয়ার পরেও ভারত রাষ্ট্রীয়ভাবে হিন্দুত্ববাদের উপর গত দশ বছর ধরে প্রতিষ্ঠিত আছে পৃথিবীর কাউকে পরোয়া করে না আর তার বিপরীতে বাংলাদেশ এবং পাকিস্তান উনিশশো সাতচল্লিশে ইসলামের নামে তৈরি হলো আজ সত্তর বছর পর পাকিস্তান আর বাংলাদেশ পাল্লা দিয়ে ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র পাল্লা দিয়ে সেকুলার কান্ট্রি হওয়ার জন্য বিশ্বের কাছে কেমনে তুলে ধরা যায় যে না আমরা কট্টর ইসলামপন্থী নই আমরা কট্টর মুসলমান নই আমরা উদারপন্থী ধর্ম নিরপেক্ষ মতবাদে বিশ্বাসী মুসলমান এটি তুলে ধরার জন্য পাল্লা দিয়ে প্রতিযোগিতা করতেছে সম্মানিত উপস্থিতি গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে বাংলাদেশের সীমান্তে বিজিবি এবং বিএসএফ এর যে উত্তেজনা এই উত্তেজনাকে কেন্দ্র করে দেখবেন আমাদের জেনজি যুবক সমাজ তরুণ সমাজ ফেসবুক ইউটিউব টুইটার টিকটকে ট্রল করতেছে ভারতের মানুষদেরকে নিয়ে ট্রল করতেছে তাদের দাবি অনুযায়ী বাংলাদেশের মানুষ সাহসী তাদের দাবি অনুযায়ী বাংলাদেশের মানুষ বীর পুরুষ আর ভারতের মানুষ ভীরু কাপুরুষ তাদের দাবি অনুযায়ী আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই আমি বাংলাদেশের যুবক সমাজকে উদ্দেশ্য করে বলতে চাই যদি তোমরা দাবি করো যে তোমরা সাহসী যদি তোমাদের বুকে দম থাকে যে তোমরা সাহসী তাহলে দেখো তোমাদের পার্শ্ববর্তী দেশ ভ্রান্ত হওয়ার পরও তার হিন্দুত্ববাদকে রাষ্ট্রের প্রতিষ্ঠিত করে কট্টরভাবে বেপরোয়াভাবে হিন্দুত্ববাদের প্রচার সারা পৃথিবীতে করছে তার দেশে করছে আর তুমি বলছো আমি সাহসী মুসলমান তো তুমি যদি সাহসী মুসলমান হও তোমার দেশেও তুমি ইসলামকে প্রতিষ্ঠা করো কিন্তু তুমি তো ভীরু কাপুরুষতার তার সাথে মিনমিন করে বলো যে না আমি সেকুলার তাহলে ভীরু কা পুরুষ ওই হিন্দু নয় ভীরু কাপুরুষ তোমরা ভীরু কাপুরুষ আমরা সম্মানিত উপস্থিতি এই যে ছাড় দেওয়ার মানসিকতা নিজের দিনে এটা এসেছে গোলামি থেকে কলোনিয়াল মাইন্ড সেট আপ ঔপনিবেশিক গোলামি উপনিবেশ মানে কি কলোনি কাকে বলে আমরা ব্রিটিশদের কলোনি ছিলাম তার মানে কি তার মানে হচ্ছে আমি যদি ব্রিটিশের একটা অঙ্গরাজ্য হতাম সেটা ভিন্ন কথা তাহলে ব্রিটিশের অঙ্গরাজ্য হলে আমার স্বাধীনতা আর ব্রিটিশ নাগরিকদের মতোই থাকতো কিন্তু ব্রিটিশ আমাকে অঙ্গরাজ্য বানায়নি আবার আমার থেকে সকল প্রকার ভোগ দখল করেছে এর নাম তো এই কলোনি যে আপনি তাকে রাষ্ট্রের স্বীকৃতি দিবেন না যেমন ধরেন যদি ভারতের কথা বলি তাহলে বাংলাদেশকে ভারত তার অঙ্গরাজ্যও করেনি অঙ্গরাজ্য করলে তো অন্তত আর দশটা অঙ্গরাজ্যের মতো বাংলাদেশের মানুষ স্বাধীনতা পেত অঙ্গরাজ্যও করেনি আবার কলোনি উপনিবেশ হিসেবে সকল প্রকার সুযোগ সুবিধা আদায় করে নিয়েছে এর নাম কলোনি উপনিবেশ তো এই কলোনিয়াল আপ বছর আমরা ব্রিটিশদের গোলাম ছিলাম ওই বছর ব্রিটিশদের গোলাম থাকার কারণে আমাদের রক্তের মধ্যে আমাদের ব্যক্তিত্ব আমাদের পার্সোনালিটি আমাদের স্বাধীন চিতা মনোভাব আমাদের আপসীন মনোভাব ধ্বংস হয়ে গেছে প্রত্যেকটা সেক্টরে মুসলমান তার চরিত্রের সর্বনিম্ন স্তরের পরিচয় দিয়ে যাচ্ছে যেমন আপনাদেরকে যদি উদাহরণ হিসেবে বলতে চাই আপনাদের সামনে দেবীনগরের মানুষের সামনে যদি উদাহরণ হিসেবে তুলে ধরতে চাই তাহলে কয়েকটি উদাহরণ আপনাদের সামনে তুলে ধরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মুসলমানের স্বাধীনচেতা মনোভাব রক্ষা করার জন্য একজন মুসলমানের উন্নত ব্যক্তিত্ব আত্মমর্যাদা আত্মসম্মান রক্ষা করার জন্য তিনি মুসলমানকে ঋণ থেকে লোন থেকে বাঁচতে বলতেন নিজের লোন এবং ঋণ থেকে বাঁচার জন্য আল্লাহর দরবারে দোয়া করতেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরাম হে আমি পাপ থেকে বাঁচতে চাই লোন থেকে বাঁচতে চাই আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজুন হে আমি দুশ্চিন্তা থেকে বাঁচতে চাই বলতে বলতে বলতেন ওয়া গালাবাতিত দায়ন আমি লোন থেকে বাঁচতে চাই আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হলো আপনি কেন এত লোন থেকে বাঁচতে চান কেন এত কর্জ থেকে বাঁচতে চান আল্লাহর নবী কখনোই এই লোন এই কর্জ দ্বারা সুদের লোন বুঝাননি সুদের লোন তো বহু দূরে স্বাভাবিকভাবে একজন মুসলমান আর মুসলমানের কাছে পাঁচশো টাকা ধার নিবে এক হাজার টাকা ধার নেবে এখন দাও কাল সকালে দিয়ে দিব এখন দাও পরের দিন সকালে দিয়ে দিব এই ধরনের যে কার হাসানা এই ধরনের যে ধার এই ধারের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া থেকে বাঁচতে চাচ্ছেন আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হচ্ছে হে আল্লাহর নবী আপনি কেন এত কর্জ থেকে বাঁচতে চান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলছেন যে মানুষ যখন কর্জ নেওয়া শুরু করে মানুষ যখন ধার নেওয়া শুরু করে হাদাসা ফাকাদাবা ইজা ইসতাদানা আর-রাজুল হাদাসা ফাকাদাবা যখনই মানুষ কর্জ নেওয়া শুরু করে তখনই মিথ্যা বলা শুরু করে আপনি আপনার আশেপাশে তাকান এই গোটা দেবীনগর উপজেলা গোটা দেবীনগর ইউনিয়ন ইসলামপুর ইউনিয়ন চাপা নবাবগঞ্জ সদর ইউনিয়নের গোটা দিয়ার অঞ্চল অসংখ্য সুদী ক্ষুদ্র ঋণ এনজিও দিয়ে পরিপূর্ণ হয়ে গেছে একটা বাড়ি একটা ব্যক্তি একটা মা এবং বোন খুঁজে পাওয়া কঠিন যে কিস্তির লোনের সাথে সম্পৃক্ত নয় আর আল্লাহর নবী কি বলছেন যখনই মানুষ লোন নেওয়া শুরু করলো তখনই মিথ্যা বলা শুরু করলো আর মিথ্যা বলল মানে এর আর ব্যক্তিত্ব নাই এরার আত্মসম্মান নাই এরার আত্মমর্যাদা নাই আত্মমর্যাদা বিক্রি করে দিয়েছে আত্মসম্মান বিক্রি করে দিয়েছে পার্সোনালিটি ব্যক্তিত্ব বিক্রি করে দিয়েছে কেননা সে এখন অর্থের জন্য মিথ্যা বলছে আর যে অর্থের জন্য মিথ্যা বলে আত্মমর্যাদা আত্মসম্মান ব্যক্তিত্ব পার্সোনালিটি বিকিয়ে দেয়